Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
Chowdhury সাহেব, গরিব কোনোদিনও ভালোবাসার কথা ভুলে না। গরিবের পেটে কিছু পড়লে সেটা বাইর হয় না।
কেন, গরিবের কি বাথরুম হয় না? সিরিয়াসলি রিশাদ?
হ্যাঁ, তলাটা আসলে দেখলাম পরে ফাটছি।
ও আমার প্যান্ট ছিঁড়ে ফেলছে, আমি এখন বেরোবো কিভাবে?
আপনার আসলে মারা দরকার।
আর তোমারে চুমা দেওয়া দরকার, উঠতে বসতে চুমা দেওয়া দরকার। আসো চুমা দেখ।
মানুষ ঢাকাইতে কাজ করতে, ব্যবসা বাণিজ্য করতে, তুমি গরমকালে শরবত বিক্রি করো, শীতকালে পিঠার ব্যবসা করো, তুমি মাস্টার কিনলে কইবা?
আমি মিস মনিরা দেখ।
রন্টু আসয় দেখবো। আগে তুই ক, তুই মনিরারে নিয়ে জানি কি কইতেছিলি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি কোরিয়া থেকে এসেছিলাম। রন্টু স্যার কি বাসায় আছেন?
আমি রন্টু।
জি স্যার, আপনার নামে একটি চিঠি আসছে। স্যার কাইন্ডলি এখানে একটা সাইন করে দিবেন। Thank you sir, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই রিশাদ বাবু, এই রিশাদ কই তোরা? বাবু।
মামা কি হইছে?
কি সেরকম চিলাইতেছিস কে? তোর হাতে কি এটা?
কার চিঠি?
রন্টু ভাই, ওরা আবার আমাকে ধরে নিয়ে আসছে, অপহরণ করছে। আপনি একটা বার আমার খোঁজ দিলেন না, আমি কেমন আছি, কই আছি। একটা জলন্ত মানুষ আপনার সামনে থেকে নাই হয়ে গেল, আপনার কোনো বিকার নেই। আপনি আমাকে ভালোবাসেন বলেন, এটা কি ভালোবাসার নমুনা হতে পারে রন্টু ভাই? ওরা এবার বলছে 20 লাখ টাকা না দিলে আমাকে ছাড়বে না। আপনি প্লিজ আমাকে বাঁচান, যেভাবে হোক আমাকে বাঁচান, আমি আপনার সব ঋণ শোধ করে দেবো ইনশাল্লাহ। নয়া দান্দা
কি করলে?
কইলাম যে এটা ভুয়া চিঠি মামা।
আমারও তাই মনে হয়েছে, এটা ভুয়া চিঠি।
হ্যাঁ, কেউ মনে হয় ফাজলামি করার লেগে তোমার লিখে পাঠাইছে।
তোরা কি আমার বোকা মনে করস?
তুই তো বোকাই, তোর বোকা মনে করার কি আছে?
ওই বেটা, কনার হাতের লেখা আমি চিনি না মনে করছস?
এটা কনার হাতের লেখা?
অবশ্যই।
জীবনেও না।
আরে ভাই রে, তোরা কি আমার পাগল বানাইতে চাস? তুই কি জীবনে কোনোদিন কনার হাতের লেখা দেখছস?
না দেই নাই।
তাহলে কেমনে কইতেছস এটা কনার হাতের লেখা না? ফাজিল কোনানকার। ওই রিশাদ, তুই দেখছস?
হ্যাঁ দেখছি।
কেমনে দেখছস তুই? কণা তো কোনোদিন তোর কিছু লেখছে?
আমার কি লেগে লাগবো? ওই একবার ওই বাজার লিস্ট দিছিল, আমি বাজার করে দিছিলাম, ওইটা মনে আছে। আর কোন আটেলে এত পেঁচে নেন না, সোজা সোজা।
আচ্ছা
আচ্ছা মানে কি?
আচ্ছা মানে আচ্ছা, এটা কনার হাতের লেখা না। দে চিঠি আমার দে।
তুমি কি আমার কথা বিশ্বাস করতেছ না মামা?
আরে বিশ্বাস করতাছি, দে।
না, এটা আমার কাছে থাক।
আরে তোর কাছে থাকবে কেন?
একটা বুয়া চিঠি কার কাছে থাকবো না থাকবো এটা তো ব্যাপার না মামা।
তাহলে আমার কাছে থাকলেও তো কোনো ব্যাপার না। দে চিঠি দে।
লও, এটা ধুইয়া পানি খাও।
রন্টু, এটা তুই মাথায় নিস না, চিঠিটা তুই মাথায় নিস না কইতাছি।
না না না, ভুয়া চিঠি মাথায় নেবো কেন? আচ্ছা তুই আমার 20 লাখ টাকা ধার দে তো।
এটাই তোর চিঠি মাথায় না নেওয়া, তাই না?
আরে ধার দে, আমার অন্য কামে লাগবো, দে।
আমার কাছে টাকা নাই, ওই সীমারে দেন মোহর দিতে গিয়ে আমি ফিনিশ হয়ে গেছি।
আরে তুই তো ফিনিশ বাবু, ফিনিশ তো হবি।
ওই এত বেশি বুঝিস না, আমার কাছে টাকা থাকলে আমি কোনোদিন না করি না।
এখন যদি আমি কই আমি 1 বিঘা জমি বিক্রি করব, তাইলে তোর টাকা দৌড়ায় চলে আইব। আমি চিনি রে বাবু, সবাই রে ভালো করে চিনি, তরেও চিনি।
খুব চিনা ফালাইছস না, খুব বেশি চিনা ফালাইছস। শোন রন্টু, তোর যদি টাকার প্রয়োজন হয় আমি বাবু আমার কলিজা বিক্রি করে তোর টাকা দিমু, কিন্তু তোর যদি কোনো টাকার প্রয়োজন না হয় তাইলে আমি তোর কোনো টাকা নষ্ট হইতে দিব না রন্টু, কথাটা মনে রাখিস।
তাইলে আমার এখন টাকার দরকার নাই, তাই তো?
এত কথা কইস না, চল ভাত খামো, চল।
আমি খাবো না, তুই যা।
তোন ফোন বাদ দে, এখন চল ভাত খাবি।
বাবু মায়ের খাবি কইলাম,
আমি তোরে
জ্ঞান দিতে আইলে মায়ের খাবি কইলাম, যা পর যা।
কি অবস্থা বস, আপনার নাকি বেড়াইতে যাইবেন?
ফাতরামি করতে আইছস?
ফাতরামির কি কইলাম আমি এখানে?
এই বেড়াইতে যে যাবো আমি নিজে জানি না, তুই কেমনে জানোস? তোরে কে কইছে কত?
আচ্ছা আপনি যাইবেন না, ধরেন আপনি যাইবেন না, যাইবেন তো, তাহলে সমস্যাটা কি?
সেটা পরের কথা।
পরের কথা হইব কেন, এটা এখনকার কথা, কই যাইবেন সেটা কোন না।
এই বেটা, চাইলে কি আমি বেড়াইতে যেতে পারি? আমার কাছে টাকা আছে?
C C C C C C boss, আপনার এই ছোট ভাই থাকতে আপনি টাকার চিন্তা করেন।
টাকা কি তুই দিবি?
হ দিলাম, দুই ভাই মিলে একটু মজ মাস্তি করে এলাম, আর হাতে তো তেমন একটা কামও নাই এখন।
ঠিকই কইছস, অনেকদিন ঢাকার বাইরে বেড়াতে যাই না, বেড়াতে যাওয়া দরকার, মনটাও ভালো হইলো, বুঝছস?
হ
একটু ঘুরে গাড়ি। আর কতদিন এই রাস্তা গলি বাসা আমার না আর ভাল লাগতেছে না, বুঝছস?
তাহলে কই যাইবেন কোন? সিলেট যাইবেন?
সিলেট না, সিলেট অনেক পানি পুনি আছে, দেখতে সুন্দর না। কক্সবাজার গেলে কেমন হয়?
না না, কক্সে যাবো না, বহুতবার গেছি।
তাহলে সুন্দরবন?
বান্দরবন যাওয়া যায়।
কোনো কথা নাই, চল বান্দরবন। যদি খলিল ভাই দেখা হয়ে যায়, দেখা হয়ে গেলে তো ভালোই হইব। শুনছি খলিল ভাই নাকি বান্দরবন গেছিল।
কি কথা মনে করাইলেন বস, খলিল ভাই কি আসলে বাইচা আছে?
আসলে কি আছে রে?
জানি না, আমরা কেউ জানি না বস। লোকটা শেষ বেলায় আইসা এটা কি করছিল, এইভাবে চইলা গেল।
ভালোই করছে, কারণ আমি তার মৃত চেহারাটা সহ্য করতে পারতাম না।
না বস, কামটা ঠিক করে নাই। চিকিৎসা করাইতাম আমরা, তারপর যদি মইরা যেত তাহলে গ্রামে নিয়ে ওনার বোন খাদিজার পাশে কবর দিতাম।
ডাইরেক্ট তুই একটা হেভি কথা মনে করছিস তো?
কি বস?
আমার মনে হয় কি জানোস, খলিল ভাই যেখানেই যাক সে কারো না কারো ঠিক করে রেখে গেছিল। সে মরার পর তার লাশটা যেন তার গ্রামের বাড়ি খুলনায় তার বোনের কবরের পাশেই দেওয়া হয়। খলিল ভাই যদি মরে যায় এই থাকে, তাহলে তার লাশটা তার বোনের কবরের পাশে, মানে খাদিজার কবরের পাশেই মাটি দেওয়া হয়েছে, বুঝছস?
আরে বস, লোকটার কথা মনে করলেই আমার
কি ব্যাপার, দুইজনে একসাথে অথচ হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি নাই, কি ব্যাপারটা কি?
খলিল ভাইয়ের কথা মনে পড়ছে।
আহারে ডাইরেক্ট, খলিল মিয়া এইভাবে আমার মনটা তো তোমরা বাড়ি করে দিলা।
কালাম ভাই, খলিল ভাইকে আসলেই বাচ্চা নাই?
না, ক্যান্সারে তার যে রোগটা, এটার মৃত্যুর হার অনেক বেশি, আর তারপরও তার যে স্টেজে ছিল কি কমো। আচ্ছা বাদ দাও, এটা একটা বাস্তবতা, সবারই মেনে নিতে হবে। আজকে তুমি যাবা, কালকে আমি যাবো, ওইটাই। তারপর কও,
তার আর পর নাই।
তাহলে তোমরা কই বাসা নিতেছো?
না মানে ওই খলিল ভাই ওই।
না মানে ইয়ে মানে এগুলা কি, তোমরা কি বাসা রজনীরে দিয়া দিলা?
আর থামেন না কালাম ভাই।
আরে না না কালাম ভাই থামবেন না, ঘটনাটা কি? আমার বাসার হইতে কি?
তোমাকে বাসা রজনীরে দিয়া দিলে তোমরা কই উঠবা?
কি ডাইরেক্ট আঙ্গ বাসায় কি আমরা রজনীরে দিয়ে দিতেছি?
দিয়া দিতেছি আবার কি, মানে থাকবো কয়দিন, দিতেছি তো রান্না।
থাকবো মানে?
ওই একটু বিপদে পড়ছে, থাকবো তো কি হয়েছে,
এর লেগে আমরা তাহলে বেড়াতে যাইতেছি না?
তো গেলে ক্ষতি কি?
ওই হারামজাদা, ক্ষতি কি মানে? হ্যাঁ, আমার জুতাটা কই রে?
থামেন থামেন, আরে জুতা আপনার পাই তো আছে।
জুতা কই? তুই আমারে না কয়া তোরে আজকে আমি বাসাতে যদি বাইর না করছি।
এ কালাম ভাই থামান তো। আচ্ছা শোনেন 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 শোনেন, বসেন বসেন। আপনি কক্সবাজার ক্যান্সেল, থাইল্যান্ড যাবেন, একলা গিয়ে ঘুরে আসেন, যান।
তুমি একলা যায় থাইল্যান্ড ঘুরে আসো, ও রজনের নিয়ে বাসায় কয়দিন থাক।
ও রে মা রে মা, কালাম ভাই।
খারাপ তুই আজকে, খারাপ তুই খারাপ।
রে পড়াই না, কিছু শুনছস?
শুনছি।
তো শুনছস বাইরে গেলি নাকি? তুই আসলে ভালো মানুষ না রে।
তুই পোয়াতি হইছস, এটা শুনে আমি কি করব?
মানে আমি যে কি কমু, মানে দুঃখের মতো না, তুমি দুই টম এন্ড জেরির কথাবার্তা হলো না, হাসি আটকা রাখতাই না। তোমরা বিষয়টা সিরিয়াসলি লইতেছই না।
আরে শোন বাবা, রন্টুর নামে একটা চিঠি আসছে, ফেক চিঠি, সেটা লইয়া কথা কইতাছে। আমি যাইয়া কি করব? আমি গেলে কইতাম মনিরা না কনা, ও থেকে নিচতলায়, ও অপহরণ হয় কেমনে?
তো তুই কইতি? আচ্ছা যা, ভালো হয়েছে, যা।
কি ভালো হয়েছে?
তুই কস নাই, তুই যাস নাই, এটা খুব ভালো হয়েছে। তুই গেলে ওই রন্টুর পিত্তি জয়লা যাইতো, এটা আরো খারাপ হইতো।
ও তোরে দেখলি তো রন্টু। রিশাদ, একটা আইডিয়া,
কিসের আইডিয়া?
রন্টুকে ঠান্ডা করার আইডিয়া।
রন্টুর ডান্ডা করার আইডিয়া। রন্টু তাহলে গরমই হইতেছে না। রিশাদ আসার পরে ওর লগে আমি অনেকক্ষণ কথা কইছি।
কত লাভ হইব না মামা, কারণ মামার মাথার ভিতরে কণা নিজন একবার ঢুকছে, এটার বাইরে না, মামা পাগল হয়ে যাব।
বুঝছস?
আমার বুঝা কোনো কাম নাই। কি আইডিয়া বাইর করছো এটা কও, সবাই মিলা শুনি।
শোন, রন্টু তো মনিরারে কণা মনে করে, তাই না?
এখন করে কিনা জানি না, গতকালকে থেকে তো দেখলাম ভালো হয়ে গেছে। আমার মনে হয় করে না।
করে করে, মনিরা সামনে আসলেই কণার তারে টান লাগবো, বুঝছস? আমরা যদি মনিরাকে বোঝাইতে পারি যে রন্টুরে কও তোমার কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক, পাগলামি ছুটে যাবে।
জঘন্য বুদ্ধি।
তার মানে ভালো বুদ্ধি। তুই যেহেতু খারাপ করেছিস তাহলে এটা ভালো বুদ্ধি, বুঝছিস বাবা?
তুই আগে বোঝ, মিস মনিরারে ক্যাডা আগে রাজি করাইব। হ্যাঁ যদি শুনতে পারে তাহলে পুলিশে ফোন কইরা সবগুলারে ধরাই দিব, বুঝছো?
সে দায়িত্ব আমার, আমি বোঝাবো।
তুই বুঝালে সে বুঝবো, তাই তো?
অবশ্যই বুঝবো, আমি পড়ান, আমি সব পারি।
তুই পারলে আমি পারুম না, এটা মনে করস?
মনে করা করি যে আমি পড়ান চলি না, আমি কাজে বিশ্বাসী।
ঠিক আছে, আমি মনিরার সাথে কথা কমু।
প্রশ্ন আসে না।
তোর প্রশ্নের খেতায় আগুন। আমি মনিরার লগে কথা কমু, মনিরারে বুঝায় রন্টুর কাছে লইয়া যাবো।
আইডিয়া আমার, আমি কথা কব।
তুই মনিরার আশেপাশে যাইতে পারবি না, আর মনিরার আশেপাশে যাইতে না পারলে তুই তো কথাও কইতে পারবি না। তোর ভিসা বাতিল।
আমার ভিসা বাতিল করছে কেন?
আমি আমি মনিরার ভিসা দেওয়ার মালিক আমি, আর একমাত্র আংটি দেওয়ার মানুষ আমি।
আংটি দেওয়া কচু দিছস তো কাঁচামরিচ।
এই মামা চাচারা একটু অফ, একটু অফ, তোমরা দুইজন এই জায়গায় শান্ত মতো বহ, আমি ঝাড়ু লই আহি।
ঝাড়ু কি হবে
ঝাড়ু তোমাকে দুইজনের মুখ দিয়ে মারামারি ভাল লাগতেছে না, ঝাড়ু লই আহি, তোমরা দুইজন এই জায়গায় মারামারি করো, ভালো লাগবে, এটা সুন্দর লাগবে।
তোর কারণে?
তোর কারণে, তোর কারণে। এই কি করস তুই?
দরজা আটকাইলাম।
এই দরজা বন্ধ করতেছস কি লিগা তুই?
তোমাকে দুইজনের গায়ে বহুত বিষ, বহুত এই বিষ।
এই দরজা খোল, দরজা বন্ধ করতেছিস কেন?
ওই তো কইতাছি তোমাকে দুইজনের গায়ে অনেক বিষ, এই বিষ মারামারি না করলে নামবো না। একটা কাম করো, ঘরের ভিতরে তো ঝাড়ু দিয়ে মারামারি করো, না আতাতি করো, যা মন চায় করো, শেষ হলে কইও কোলাকুলি করার সময় আমি দরজা খুলে দিব মনে।
হ্যাঁ, আমার আর খায়া দেয়া কাম নাই, ওর মতো মানুষের লাগে আমি কোলাকুলি করব না।
এই কোলাকুলি করম না, ঝগড়াও করম না, দরজা খোল।
না, একটা কাম করো, তোমরা দুজন একজন একজন গলা ধরে হইয়া থাকো, আমি মামা লয়ে যা ঘুমাই।
আরে দরজাটা খোল। দেখছস, এই তোর কারণে এগুলো হইল। ফালতু কোথাকার।
আমার কারণে হইল, তোর কারণে ভাই কাছে কথা শুনলাম।
তুই একটা লুচ্চা বাটপার।
আমি লুচ্চা বাটপার?
আবার কথা কস।
মানে যে আমি এত ভালো একটা মিষ্টি আনালাম শিমুলতলি থেকে, তুমি খাচ্ছ না কেন? খাও।
ও আসছে না কেন এখনো?
ও আসবে বাবা, তুমি খাও।
আমার না একদমই কিছুই খেতে ইচ্ছে করছে না। ওরা আমাকে যেই অপমানটা করলো আমি জিনিসটা মেনেই নিতে পারছি না। আচ্ছা, তোমার সাথে দেখা করতে আসাটা কি আমার অপরাধ? আর সেই অপরাধের শাস্তি কি আমাকে ওই কালাম আর রিশাদ দিবে?
আমি দেখছি ব্যাপারটা ইফতি, তুমি প্লিজ মিষ্টিটা খাও। দরজা খোলা আছে, ধাক্কা দিলেই হবে।
বাহ বাহ, নয়া জামা সুন্দর লাগতেছে কিন্তু।
বসো।
আরে স্পেশাল কোনো মিষ্টি নাকি মামা আনছেন?
রিশাদ, এটা ওকে খেতে দাও, তোমাকে মিষ্টি দেওয়া হবে, তুমি এটা দাও ওকে।
আরে ছানাটা হাতে লইলাম, ওরা এনা দিয়ে এটা খাই আমি।
তোমার সাথে আমার খুব সিরিয়াস বিষয়ে কথা আছে।
হেভি মজা। সিরিয়াস বিষয় কর না, বলতেছি তো আমি তো সিরিয়াস বলে থাকি কর।
কালাম ভাইকে তুমি কি কিছু?
আচ্ছা আমার যদি না, এটা সিটির মিষ্টি না, এটা সিটির বাইরের মিষ্টি ধরছি আমি।
শিমুলতলির মিষ্টি এটা একদম
তাহলে আপনি এটা অধিকার আপনি।
রুমা, ও কিন্তু তোমার আসল কথা শুনছে না।
শুনবে, তুমি খাও, দিচ্ছি, তুমি খাও আগে, তুমি তোমারটা খাও, আমি দেখছি।
আমি চামিচ পুরো মহে ঢুকে নিয়ে আপনি খাইতে পারবেন। কি আসল কথা কি?
তুমি কালাম ভাইকে দিয়ে যে কাজটা করিয়েছো, তুমি কি ভেবেছো যে এটা হচ্ছে?
এই মামা!
কি হয়েছে? কিছু কি চামচে কিছু লেগে আছে? মিষ্টিতে কিছু আছে?
হ্যাঁ আমি কালো, এই সাইজের কালো একটা চুল মানে মনে হইলো, কিন্তু না দেখি না আটকে নেই মুখে চুলমুল নাই। এটা
রুমা, ও কিন্তু আমার সাথে ফাইজলামি করতেছে।
মারতে পারতাছি না আমি, মারতে আমি।
রিশাদ,
এই মামা, এই কেউ নাই পৃথিবীতে, কি একা একা আইসেন? মা বাপ নাই, ভাই বোন নাই, কেউ খোঁজ খবর মতো কেউ নাই, ছিন্নমূল উদ্বাস্তু।
রিশাদ,
হ্যাঁ আমি 2 মিনিট, আমি 2 মিনিট কথা বলবো। এদিক এদিক আমি কথা বলতেছি, এইখানে কেউ নাই, কেউ নাই না খোঁজ খবর, মেস পাঠা না, কই তুমি? বউ কই? বউ বউ। হ্যাঁ এক 2 মিনিট, এই 2 মিনিট কোনো কথা কবি আলা জিব্বা টান দিয়া লয়া পড়ুন তুই।
আমার তো বউ।
হ্যাঁ তোর কেউ আছে? তোর বউ, ও তোর বউ কেমনে থাকবো? তুই যে ছেঁচড়া, তুই যে নির্লজ্জ, তুই যে বেহায়া, আমার দিকে তাকা বেহায়া, যে পরিমাণ তুই লজ্জাহীন, তোর তো বোথার কথা না, তোর তো এমনি তুই যে কোনো পুরুষের লগে থাকো, পুরুষ তোর ছেড়ে যাবো চেষ্টা কথা এর মহিলা থাকে না, তুই যে কেমনে থাকোস, লজ্জা করে না? নির্লজ্জ তাবু কেন বলছে যাবি না? হ্যাঁ
রুমা, তুমি কিন্তু ওকে বকা দেওয়ার কথা বলে এনে আমাকে বকা খাওয়াচ্ছ।
আমার 2 মিনিট সময় নিয়েছিলাম আমি, আমি 50 সেকেন্ডের মধ্যে শুধু আপনার জন্য আমি শেষ করেছি। এখন আপনি বলেন কি কি হয়েছে কালাম মামা?
তুমি কালাম ভাইকে দিয়ে যে কাজটা করিয়েছো।
কি কাজ কালাম মামা? কি কোন কাজটা?
ওর প্যান্ট ছেঁড়া অবস্থায় ভিডিও করিয়েছো, লাইভে গেছিল সে ওই সময় ওই মুহূর্তে।
কি বলেন? আসলে
তোমার নির্দেশেই করেছে।
আমি আজ আমি জানি না, কিন্তু আমার আমার আনন্দ লাগতেছে। কারণ ও কি খেলা খেললো এটা? মামারা আমি কইলাম মামা আপনার শুধু একটু পাস দিবেন, মামা একা একা কাটা গোল দিয়ে দিল। মামার আমি পুরস্কার দেবো। মামা ও এই কারণে তো মামা আমার ফোন দেখা, মামা ওই ওই নীল কালার জেঙ্গে পড়ছে। নীল, এই দামি জিনিস পরবেন না, গেঞ্জি কাপড় পরে কেউ।
রুমা, ও কিন্তু তোমার কথা মাথায় নিচ্ছে না।
এক্সকিউজ মি, উনি যদি আমাকে মারেও কিচ্ছু মনে করি না, শান্তি লাগে। চলেন।
কই যাবো? তুমি যাও, আমি পরে যাবো।
পরে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ পরে যাবো, তুমি যাও।
ও
Oh my God, oh my.
ও এটা কি করলো, এটা কি করলো রুমা?
আরে ঠান্ডা লেগে যাবো জানগা।
তুমি তো একটা আমারই সামলাইতে পারো না, এত বড় একটা জালি ভুড়ি নিয়া এই দুটোরে সামলাইবা কেমনে?
তুমি আসলে একটা পাগল।
উনি যে প্ল্যানটার কথা বলছে সে প্ল্যানটা আসলে কার?
এই মালের কিচ্ছু করার নাই।
আমি কথা না শুনে বান্ধুম না, আগে শুনি কি হইছে তারপরে বান্ধুম।
টাকা দেবো 1000।
আর মিয়া
2000, যাও 2500 দেবো, বান্ধব।
তোরা না আমাকে একদম হোমলেস করে ছাড়বি, বুঝছস?
ওরে বাবা, আর আপনি কি করছেন? সুন্দর একটা বাসায় এনে আমাদেরকে সাজায় গুছায় বসায় রাখছেন না?